আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উরুস মুবারক, উরুস মুবারক। আগামী কল্ল একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার সকাল নয় ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত হাইলাকান্দি কাটলিছড়া বাসস্ট্যান্ড সাহেব বাড়িতে ওয়ালিয়ে কামিল সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন মিসবাহুল আশিকিন নকশবন্দি মুজাদ্দিদি শাহ সুফি আল্লামা আয়ুব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির তিরিশতম উরুস মুবারক মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করিবেন শাইখুল হাদিস আল্লামা সারিমুল হক লস্কর সাহেব কিবলা বাসস্ট্যান্ড। উক্ত মহতি মাহফিলে দেশ বিদেশের বরেণ্য উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ তশরিফ আনিবেন। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
মুর্শিদ আমার তোমার কদম কভু ছাড়ব না, ও মুর্শিদ আমার তোমার কদম কভু ছাড়ব না। তোমার মাঝে পাই যে মোরা নবীর নিশানা, তোমার মাঝে পাই যে মোরা নবীর নিশানা।